২ ঘোড়া মোটর মাসে কত টাকার বিদ্যুৎ খরচ করে? এই মোটরটি আমাদের এক মাসে কত টাকা খরচ করবে এটা আমরা আজকে ক্যালকুলেশনের মাধ্যমে বের করব। প্রথমত এটি একটি 2 হর্স পাওয়ারের মোটর। এটার বিদ্যুৎ বিল আমাদের বের করতে গেলে প্রথমে হর্স পাওয়ারকে আমাদের ওয়াটে কনভার্ট করতে হবে। তাহলে আমরা এখন কনভার্ট করব 2 হর্স পাওয়ার সমান সমান কত ওয়াট। আমরা জানি 1 হর্স পাওয়ার সমান সমান 746 ওয়াট। তাহলে আমরা এখানে 2 হর্স পাওয়ার ইন্টু 746 দিয়ে গুণ দিলে 1492 ওয়াট আমরা এখানে পাইলাম। তাহলে এখানে আমরা হর্স পাওয়ার থেকে ওয়াটে কনভার্ট করলাম। এরপরে এখন আমরা সমাধানে যাব। এখানে সমাধানে আমরা যদি দেখি ই সমান সমান পাওয়ার ইন্টু টি। বিদ্যুতের খরচের একককে ই দ্বারা প্রকাশ করা হয়, পি দিয়ে পাওয়ার এবং টি দিয়ে সময়। এখন আমরা এখানে পাওয়ার পাইলাম বা ওয়াট পাইলাম 1492 ওয়াট এবং সময় সেটা 2 ঘন্টা ধরে আমাদের মোটরটি চলতেছে, 2 হর্স পাওয়ারের একটি মোটর। তাহলে এখন আমরা এটার যে unit 2 ঘন্টায় এটা আমরা বের করব। তাহলে 2984 ওয়াট আওয়ার হয় এবং 2984 ওয়াট আওয়ারকে আমরা যদি 1000 দিয়ে ভাগ করি তাহলে এখানে আমরা 2.984 unit বা কিলোওয়াট আওয়ার পাইলাম। তাহলে খুব সহজে আমরা কিন্তু এখানে এই মোটরটির 2 ঘন্টার একটা unit বের করলাম। এখন আমরা unit বের করার পর এই মোটরের 2 ঘন্টায় কত বিল আসবে এটা আমরা বের করব। প্রতি unit এর মূল্য যদি 60 টাকা হয় তাহলে মোটরটি 2 ঘন্টায় কত টাকা খরচ করে? তাহলে 2.984 unit ইন্টু 60 টাকা, তাহলে আমাদের 20 টাকা 88 পয়সা করে বিল পড়ে 2 ঘন্টায়। তাহলে এক মাসে কত unit সেই বিদ্যুৎ খরচ করে এটা যদি আমরা বের করি তাহলে 2.984 unit ইন্টু 30 দিন দিয়ে গুণ দিলে আমাদের এখানে 89.52 unit বা কিলোওয়াট আওয়ার আসে।
এখন আমরা এক মাসের একটা বিদ্যুৎ বিল বের করব। এক মাসের বিদ্যুৎ বিল কত টাকা হবে এটা আমরা বের করব এখন। এই জন্য আমাদেরকে 89.52 unit ইন্টু 60 টাকা দিয়ে গুণ দিতে হবে। আমরা যদি এটাকে গুণ দিই তাহলে আমাদের এখানে বের হবে 626.64 টাকা বিদ্যুৎ বিল। মানে এটা আমাদের 2 হর্স পাওয়ার মোটরে এক মাসের বিদ্যুৎ বিল আমরা 626.64 টাকা পাইলাম। তাহলে এইভাবে আমরা কিন্তু যে কোনো মোটরের ক্ষেত্রে বিদ্যুৎ বিল বের করতে পারবো।